একদম স্লো করতেছে। সময় এত সময় নিচ্ছে। আচ্ছা ইমরান ভাই, ওই মানে পোস্ট দিলে তখন ওই যে ক্লায়েন্টদের আপনার মানে ডোমেইনটা হাইড রাখেন যদি গ্রুপে গ্রুপে পোস্ট হয়, ধরেন সাপোর্টে গ্রুপে পোস্ট হয় না, তখন ক্লায়েন্টের ডোমেইনটা হাইড রাখেন, ডোমেইন বা লোগো। হ্যাঁ, তাহলে এখানে আপনার ওই যে ডোমেইন আর লোগো, এই দুইটা হাইড রাখেন। কি অবস্থা! না, ওইটা না, ক্লায়েন্ট এটা হইল আপনার, মানে আমি হলো একটা এজেন্সির আন্ডারে কাজ করি, বুঝছেন? Third party client. তো এখানে যে কোনো সিস্টেম যদি ক্লায়েন্ট, মানে অরিজিনাল ক্লায়েন্টে জানতে পারে যে কোনো ওয়েতে, তাইলে এটা প্রবলেম হয়ে যাবে। এটা হলো সমস্যা। কাস্টমাইজ কাস্টমাইজে গেলাম। টাইপোগ্রাফি। হুম, তো এটার এগুলো দেখব। এরকম আমি আমি আমার একটা এখান থেকে ধরেন এটাতে আমার। তাহলে তো অনেক সময় লাগবে আবার। এটা হইল আমার, আমি প্র্যাকটিসেরটা এখান থেকে দেখে দেখে আমি দেখছি এখান মানে ক্লায়েন্টের সাইটে মোটামুটি সবকিছুই ঠিকঠাক ছিল। কিন্তু এই যে এটাতে এরকম আছে আর কি, যে আপনি যেটা দিচ্ছেন এভাবে নর্মাল। এখানে এখানে দাঁড়িয়ে আছে দেখি। রিডিং ফন্টে 5। 5। আবার এখানে আপনার এটা কি?
আচ্ছা। হ্যাঁ। মেগা ম্যান, হ্যাঁ। এটা তো আসলে মেগা ম্যানের 3। হুম। এখানে দে 130 দে। হুম। দুই বেশিরভাগ। আচ্ছা, এটার থেকে দেখে দেখে সেম করে দিলে সম্ভবত হয়ে যাবে না? আচ্ছা, ব্লক টাইটেল, ফন্ট সাইজ। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, যদি আমি ট্রাই করি, যদি না হয় আপনারে জানাব। আচ্ছা। আচ্ছা, তাইলে ওকে, আল্লাহ হাফেজ, হ্যাঁ। সালাম আলাইকুম।